তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি কিরণ, HELLO k-Tech BD-র পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আসলে ভিডিও আমি চাই যে ভিডিওগুলো তৈরি করি সেই ভিডিওগুলোর ইনফরমেশন যেন আপনারা পান, আপনাদের ফ্যামিলি, আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার কাছে সেটা শেয়ার করতে পারেন এবং সবাই যেন সচেতন হয়। তো সেই ধারণা নিয়ে আমি আসলে ভিডিও তৈরি করি। তো আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমাদের বাংলাদেশে তথা হচ্ছে মিডল ইস্ট যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিগুলোতে কিন্তু আসলে অ্যালার্জির যে প্রবলেমটা সেটা কিন্তু অনেকটাই বেশি। তো অ্যালার্জির কারণে আসলে অনেক সমস্যা হয়। তো সেই সমস্যা থেকে আমি একটা সমস্যার কথা বলবো, সেটা হচ্ছে যে আমাদের নেজাল যে নাকের যে ভিতরের যে সমস্যাগুলো, নেজাল কনজাকশন যেটা আমি বলি, নেজাল কনজেশন, তো সেটা হয়ে থাকে। তো শুধু তাই নয়, এই নাকের সমস্যা থেকে আসলে আমাদের কি হয়, চোখ লাল হয়ে যায়, তারপর হচ্ছে যে নাকটা বন্ধ হয়ে যায়, তারপর হচ্ছে এরা থেকে কিন্তু আমাদের অ্যাজমাটিক যে প্রবলেমগুলো সেগুলো হয়, আসলে নিঃশ্বাস নিতে পারে না। তো এই যে নেজাল যে কনজাকশন, এটার জন্য কিন্তু আসলে অনেক ড্রপ আছে, অনেক ড্রপগুলো ব্যবহার করে। সেই ড্রপটা হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল অ্যান্টাজল, আর অনেক কোম্পানির এই ড্রপগুলো আছে। তো আজকে আমি ড্রপ নিয়ে কথা বলবো না, আমি কথা বলবো হচ্ছে যে আসলে এই ড্রপের বিকল্প আছে হচ্ছে স্প্রে। নাকের অনেক স্প্রে আছে, যে স্প্রেগুলো আসলে আছে সেই স্প্রেগুলোর ভিন্ন ধরন, ভিন্ন প্রকার আছে। তো আসলে আমরা কিন্তু বুঝতে পারি না যে আসলে কোন নেজাল স্প্রেটা আমরা নিব, কোন ইয়ার জন্য, মানে কোন নেজাল কনজেশনের জন্য, বা কোনটা আসলে আমাদের পলিপসের জন্য, কোনটা আসলে পলিপসের সাথে আমাদের অ্যাজমাটিক প্রবলেমটাও সলভ করবে। তো এই ধরনের যে নেজাল কনজাকশন প্লাস হচ্ছে যে আরও কিছু সিমটম আছে, সেগুলো একত্রে সমাধান করার জন্য কিন্তু স্প্রেগুলো ব্যবহার করা হয়। তো আমি আপনাদেরকে এই স্প্রে সম্পর্কে ধারণা দিব। তো আমি প্রথমে বলবো যে আসলে নেজাল কনজেকশনের যে আসলে প্রথম পার্টটা, সেটা হচ্ছে যে আপনাদের নাকের ভিতরটা বন্ধ হয়ে যাওয়া, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, কিন্তু সাথে সাথে কিন্তু দেখবেন আপনার হাসি আসে, হাসি কাশির পাশাপাশি কিন্তু আপনাদের কি হয়, চোখটা লাল হয়ে যায়, চোখ দিয়ে পানি পড়ে। তো এই যে চোখ লাল হওয়া, পানি পড়া, পাশাপাশি যে নাকটা বন্ধ হয়, সেটাকে বলা হয় কি ocular symptoms with allergic rhinitis, ocular symptom with allergic rhinitis. তো এই যে অকুলার সিমটম, অকুলার মানে হচ্ছে যে উপরের যে চোখের যে সিমটমসটা, মুখের সমস্যা, মুখ যে ভিতরে যে ভাবটা বোঝা যায় যে আমার allergy হয়েছে, নেজাল কনজাকশন হয়েছে। তো এই যে নেজাল কনজাকশন উইথ হচ্ছে অকুলার সিমটম, সেটার জন্য হচ্ছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটা নেজাল স্প্রে আছে, সেটার নাম হচ্ছে Neotison, Neotison nasal spray. বন্ধুরা, নেজাল কনজাকশন পাশাপাশি হচ্ছে অকুলার সিমটমের জন্য আমরা কি বললাম, Neotison nasal spray. পাশাপাশি হচ্ছে নেজাল পলিপস এবং হচ্ছে অ্যালার্জিক রাইনাইটিসের জন্য আছে মোমেটাসন, আছে হচ্ছে momeson.
Momeson nasal spray. পাশাপাশি হচ্ছে যদি অ্যালার্জিক রাইনাইটিস এবং হচ্ছে অ্যাজমাটিক কন্ডিশন থাকে তাহলে সে জন্য যে স্প্রে ব্যবহার করা হয় সেটা হচ্ছে Lutisone nasal spray. পাশাপাশি গর্ভবতী মহিলাদের জন্য আছে হচ্ছে budicort nasal spray. গর্ভবতী মহিলার কিন্তু অনেক সময় নেজাল কনজেশন হয়, অনেকে কিন্তু যে নর্মাল বাজারে প্রচলিত যে নেজাল স্প্রেগুলো আছে সেগুলো দেয়, কিন্তু আসলে কিন্তু এরা কিন্তু সেফ না। প্রেগনেন্সিতে কিন্তু অনেক বিষয় খেয়াল রাখতে হয় যে প্রেগনেন্সি সেফ কিনা। তো প্রেগনেন্সি সেফের জন্য আসলে অনেকভাবে ডাক্তাররা কিন্তু ওষুধ দেখতেও অনেকটা চিন্তা ভাবনা করে ওষুধ দেয়। তো সেক্ষেত্রে যদি প্রেগনেন্সি যে আমাদের যে মহিলাগুলো আছে তাদের জন্য যদি নেজাল স্প্রে ব্যবহার করা হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন তো অবশ্যই, পাশাপাশি তারা কিন্তু এই যে budicort nasal spray suggestion করে থাকে। তো বন্ধুরা, আমি চাই যে আপনারা নতুন নতুন ইনফরমেশনগুলো সাথে রাখুন এবং কাছে রাখুন, আপনাদের আত্মীয় স্বজনের মাধ্যমে সেগুলো আশেপাশে যাতে তারা জানতে পারে সে ব্যবস্থাটা করে দিবেন। এবং হচ্ছে আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে ক্লিক করে রাখবেন, যাতে আমি যে ভিডিওটা আপলোড করি না কেন সাথে সাথে নোটিফিকেশন পান এবং আপনারা তথ্যগুলো জানতে পারেন। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, আমি হাজির হব সামনে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই বলে আমি বিদায় নিচ্ছি। HELLO k-Tech BD-র পক্ষ থেকে কিরণ।